রাতে যদি আপনার ঘুম ভেঙে যায়, আল্লাহর দুইটা নাম পড়েন, আপনার কপাল খুলে যাবে। রাতে ঘুম ভেঙে যাওয়া মানে আপনার সামনে ভালো কিছু আসতেছে, আপনার কপাল খোলার সময় হয়ে গেছে। তো আল্লাহ সেই দামি দুইটা নাম কি এবং কতবার পড়বেন সবকিছু আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট হবে। যারা নিজেদের ভাগ্য বদলাইতে চান, কপাল খুলতে চান, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেন সম্পূর্ণ নিয়মটা ভালোভাবে বুঝতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব বরাবরের মতো, যে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও যদি প্রতিদিন পেতে চান, দয়া করে সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন মূল আলোচনা শুরু করি। সময় তো ভাই বোন, আমাদের অনেকে আছে আমরা গভীর রাতে ঘুম ভেঙে যায়, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ঘুম ভেঙে যায়। গভীর রাতে ঘুম ভেঙে গেলে আপনি এই আমলটি করবেন, অজু লাগবে না, অজু ছাড়াই আপনি শোয়াত আছেন, শোয়া অবস্থায় আমলটি করবেন। আর গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া মানে আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দিতে চায়, আল্লাহ তাআলা আপনার কপাল খুলতে চায়। কারণ গভীর রাত অনেক দামি একটা সময়, শেষ রাত এতই দামি যে হাদিসের মধ্যে আসছে, যখন শেষ রাত চলে আসে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে যান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে ঘুমন্ত মানুষগুলোকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহ, আলা মিন মুবতালান ফাআওয়াফিয়াহ। আল্লাহ ডাকতে থাকে, এ দুনিয়ার মানুষ, কে কি চাইবে বলো, আমি দেওয়ার জন্য চলে এসেছি। কার রিজিকের অভাব বলো, কে অসুস্থতা থেকে সুস্থ হওয়া দরকার বলো, কার চিন্তা পেরেশানি বিপদ দূর করা দরকার বলো, আমি দেওয়ার জন্য চলে এসেছি। সুবহানাল্লাহ। তো গভীর রাতে এইভাবে আইসা আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকে। তো আপনার যদি ওই গভীর রাতে আল্লাহ তাআলা ঘুম ভেঙে দেয়, তাহলে আল্লাহ তাআলা দুইটা নাম পড়বেন। আর আল্লাহ তাআলা নাম হলো 99টি নাম রয়েছে, এই নামগুলো বরকতি নাম। আল্লাহ নিজেই বলেছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নামগুলো নিয়ে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আলহামদুলিল্লাহ, আমাদের ডাকে আল্লাহ সাড়া দিবে, আল্লাহ নিজেই বলেছে। তো সময় তো ভাই বোন, আপনার সেই গভীর রাতে যদি ঘুমটা ভেঙে যায়, তাহলে আপনার অজুও করতে হবে না, এর চেয়ে সহজ আমল আর কি আছে? আপনি বিছানায় শুয়ে আছেন, শুয়ে অবস্থায় আল্লাহর এই দুইটা নাম পড়বেন। দুইটা নাম হলো, একটা হলো ইয়া ওয়াহ্হাব, ইয়া ওয়াহ্হাব, ইয়া ওয়াহ্হাব। আরেকটা নাম হলো ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহ। এই দুইটা নাম কতবার পড়বেন সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা জানার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক গুরুত্বপূর্ণ আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, ইয়া ওয়াহ্হাব অর্থ যিনি সব কিছু দান করেন, যিনি সব কিছু দেনেওয়ালা, যার পক্ষ থেকে সব কিছু আসে। আর ইয়া ফাত্তাহ অর্থ যিনি রহমতের দরজা খুলে দেন, যিনি বন্ধ দরজা খুলে দেন, যিনি মানুষের কপাল খুলে দেন। সুবহানাল্লাহ। তো এই দামি দুইটা নামের আমল আপনি করবেন। কতবার পড়বেন? দুইটা নাম আপনি 11 বার করে পড়বেন। ইয়া ফাত্তাহ 11 বার, ইয়া ওয়াহ্হাব 11 বার। আর এই নামগুলো পড়ার আগে প্রিয় নবীর উপর কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। নামগুলো পড়ার পরে প্রিয় নবীর উপর কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে এবার আপনি চাইলে একটু হাত তুলেও দোয়া করতে পারেন, কারণ আপনার কি লাগবে কি দরকার সেটা তো বলতে হবে, না বললে তো ভাই কেউ দেয় না, বলতে হয়। আপনি একটু বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে যা চাইতেছেন তা দান করবে, আপনার কপাল খুলে যাবে। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করেন, কমেন্টে একবার আমিন লিখে যান, এবং আপনাদের যদি মনে কোনো আশা থাকে সেটাও কমেন্টে জানান, আমি দোয়া করে দিব আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূরণ করে দেন। আর ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেন, যাতে অন্য ভাইয়েরা জেনে উপকৃত হতে পারে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।